ওমশাই শুনছেন ওমশাই শুনছেন নিশুতি মাঝরাতে চিৎকার শুনে ঘুম ভেঙে যেত পাগলটা আবার এ পাড়া এসেছে কি যেও শোনাতে চাই তা কেউ জানে না জোর এক মিনিটের জ্যোতি তারপর আবার সেই চিৎকার ওমশাই শুনছেন আওয়াজটা ক্রমশ দূর থেকে দূরে মিলিয়ে যেত কুকুরগুলো ঘেউ ঘেউ করতে করতে হাঁপিয়ে গিয়ে এক সময় থেমে যেত কিন্তু এই চিৎকারটা থেমে যাওয়ার পরও বহুক্ষণ ধরে কলকাতার হর্মে হর্মে দেয়ালে দেয়ালে ধাক্কা খেতে খেতে অনুরণিত হতে থাকত ওমশাই শুনছেন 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 সারা কলকাতা এবং শহরতলিতে কোনো না কোনো পাড়ায় নিশুতি মাঝরাতে কোনো না কোনো দিন চিৎকার শুনে লোকের ঘুম ভেঙে যেত ওমশাই শুনছেন হঠাৎ জেগে ওঠা লোকেরা বলতো পাগলটা আবার এ পাড়া এসেছে আমি তখন তরুণ আজ থেকে প্রায় ৩৫ বছর আগের কথা সবে দেশ স্বাধীন হয়েছে অনেক কিছু বঞ্চনার হতাশায় প্রতারণার ক্ষোভে ক্ষমতাসীন শাসকেরা রক্ত গঙ্গা বইয়ে দিচ্ছে তখনকার কলকাতা এবং শহরতলিতে সবাই ওকে জানে জ্বলন্ত দুটো চোখ মুখ খোঁচা খোঁচা দাঁড়ি উস্কো খুস্কো কাঁচা পাকা চোল তালিমারা লম্বা একটা আলখাল্লা খাকি প্যান্ট বগলে কাগজ আর পায়ে মিলিটারি জুতো কেউ বলতো লোকটা ছিল টেররিস্ট পুলিশের মার খেয়ে পাগল হয়ে গেছে কেউ বলতো জিতু যুদ্ধে ও ছিল মেজর মানুষ দেখে দেখে মস্তিষ্ক বিকল হয়ে গেছে আবার কেউ বলতো এক ভরাডুবি জাহাজের ও ছিল কাপ্তান টর্পেডোর ঘায়ে জাহাজ শুদ্ধ সবাই ডুবে মরে ওই শুধু বেঁচে যায় সেই দুঃখে আজও ও অনুশোচনায় জ্বলছে বলতে চাইছে কি করে ও বেঁচেছে আবার কেউ কেউ বলতো ও মানুষ নয় প্রেতাত অনেক চেষ্টা করেও লোকে বার করতে পারেনি লোকটা দিনের বেলায় কোথায় থাকে ও হঠাৎ হঠাৎ এক এক পাড়ায় এক এক দিন উদয় হয় তারপর আবার তেমনি হঠাৎ মিলিয়ে যায় একবার নাকি শ্যামবাজারের ছেলেরা ওকে ঘিরে ধরেছিল বলুন আপনি কী শোনাতে চান বলুন বলুন ওনাকে নাকি বোকার মতো তাকিয়েছিল অনেকক্ষণ ফেল ফেল করে চেয়ে তারপরে আবার চিৎকার করে উঠেছিল ও মশাই শুনছেন আর নাদের মতো শুনিয়েছিল ওর কণ্ঠ সেদিন এরও প্রায় এক দশক পরে বিধবা মা আর ছোট ছোটো ভাই বোনদের নিয়ে অকুল সমুদ্রে ভাসতে ভাসতে একদিন আমার কলকাতার বাস উঠলো ততদিনে আমার জীবনের মানেও বদলে গেছে অন্য চেতনা অন্য মূল্যবোধ নিয়ে ভাবতে শিখেছি দেশ ছেড়ে চলে গেছি বহু দূরে এক দুই তিন করে তিন তিনটা দর্শক পেরিয়ে গেছে কবে ভুলে গেছি ওমশায়ের কথা তারপর বোধ হয় সেটা উনিশশো সাল আগরতলায় গিয়েছি জাতীয় সংহতি সম্মেলনে যোগ দিতে আছি সার্কিট হাউসে দোতলায় এক একটি ঘরে হঠাৎ মাঝরাত্রে আবার সেই চিৎকার ওমশাই শুনছেন আমার সারা গায়ে কাঁটা দিয়ে উঠলো ধর্মর করে উঠে বসলাম এ সেই কণ্ঠস্বর তবে যেন বড় ক্লান্ত বড় আকুতি ভরা হতাশায় জীর্ণ যেন কেউ শুনবে না এই চেতনার বেদনায় প্রশ্নটি বড় করুন তাড়াতাড়ি পোশাক বদলে টর্চ নিয়ে নিচে নামলাম লোকটাকে আজ ধরতেই হবে আবছা কুয়াশা ঘেরা রাত সারা পাড়াটা ঘেউ ঘেউ করছে রাস্তায় নেমে টর্চ জ্বালালাম কিন্তু কোথায় গেল সেই লোকটা তবে কি আমার শোনা ভুল স্বপ্ন অনেকক্ষণ অন্য মনস্ক হয়ে পথ হাঁটলুম ঘেউ ঘেউ শহরটা শান্ত হয়ে এলো দূরে কারা খোল তলোয়ার বাজিয়ে গান ধরেছে ছোটবেলার কত সাজ স্বপ্ন স্মৃতির স্বাদ যেন ওই চিৎকারে মিশে আছে কত কি ভাবতাম কত কি করার ছিল কত সোনার মতো দিন বৃথা নষ্ট হলো কত জমাট দুঃখ হতাশা কত অঙ্কুর হাত কলিদের ভাষা না বলতে পারার পুঞ্জীভূত বেদনায় বুকটা যেন ফেটে যেতে চাইল প্রচন্ড ইচ্ছা হলো আমি ওর মতো চিৎকার করে ঘুমন্ত শহরটাকে খান খান করে জাগিয়ে দিই মশাই শুনছেন মশাই শুনছেন ঘরে গিয়ে আলো ভেসুয়ে পড়ল ভোরে উঠে চলে যেতে হবে তন্দ্রার চাদর মুড়ি দিয়ে পাশ ফেললো। সত্যি তো কত কি শোনাবার ছিল কত গান কত গল্প কত কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম এবার আমার জানলার ঠিক নিচে আবার সে চিৎকার ও মশাই শুনছেন খোলা জানলার বাইরে স্ত্রী কয়েকটা তারার দিকে তাকিয়ে চেয়ে রইলাম আবার শুনে নিশ্চিত হব বলে আবার শুনলাম বিগত পঁয়ত্রিশ বছরে তাতে শুধু দুটি নতুন শব্দের সংযোজন হয়েছে ও মশাই শুনছেন Kanpatun kanpatun kanpatun